এই জিনিস লাগাস না কোথাও, এখানে রেখে দে, ঢুকিয়ে রেখে। আর মডিউলার কিচেনের হাল হচ্ছে এই। কোন ধরনের ভিডিও বানাবো না, একবার বানিয়ে আমার শিক্ষা হয়ে গেছিলো। আমাকে দোষারোপ করছো, কোনো ঘটনা এটা একদমই কাম্য করি না আমি। দোষটা আমি করেছি, আমার জন্য তোমাদের এই আজকে পরিণতি। আমি করেছি, আমি কি অন্যায় করলাম? আমি ভয় পেয়ে গেছি রীতিমতো। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি বলবো না, আছি কোনো রকম। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। সে কখন থেকে ভাবছি এই শুরু করি, এই শুরু করি, এই শুরু করি, কিন্তু আর ইচ্ছা করছে না। ভিডিও শুরু করার আগে চার পাঁচটা হাঁচি দিয়ে শুরু করেছি। যাই হোক, বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে, বুঝলাম না। কালকে অবধি রাত্রে অবধি ঠিক ছিলাম, সকাল থেকে মানে ভোরবেলা থেকেই দেখছি শীত করছে, কেমন কেমন জ্বর জ্বর একটা ভাব, নাকে নাকে কথা হচ্ছে, সর্দি হাঁচি তো আছেই, গা হাত পাও কেমন যেন হালকা হালকা ব্যথা ব্যথা, এরকম একটা ব্যাপার। আর ঘুমিয়েছি, ঘুম ঠিকঠাকই হয়েছে, যা যেরকম আমি ঘুমাই সেরকমই ঘুমিয়েছি, কিন্তু তা সত্ত্বেও সকালবেলা উঠে মনে হচ্ছে কি চোখ জ্বালা করছে, একটু আমার ঘুম হয়নি, আরও ঘুমালে ভালো হতো। সাতটার সময় উঠেছি, উঠে আবার এই ঘর থেকে গিয়ে ওই ঘরে শুয়েছি, শুয়ে সাড়ে আটটার সময় উঠেছি, কিন্তু তাও ঠেলে মেলে বডিটাকে তুলেছি, মানে না উঠলেই ভালো হতো। চোখ খুলতে পারছি চোখ খুলতে পারছি না, সরি। যাই হোক, বুঝতেই পারছি শরীরটা ঠিক নেই, তো তাও সকালে যা যা কাজকর্ম থাকে সবই সেরেছি, কোনো কিছুই বাদ নেই। জামা কাপড় কাচতে দিয়েছি, সকালে যা যা থাকে, সকালে মোটামুটি আমার এক দেড় ঘন্টার কাজ থাকে, সেগুলো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, পূজাও এসে কাজ করে দিয়ে চলে গেছে। কিছু বাসন কোসন রাখলাম আর কিছু জল ধরানোর জন্য রাখলাম। আর এই যে এটাকে পুরো খুলে সরিয়েই দিয়েছি, কারণ বলা যায় না কখন কার পায়ে লেগে, কারণ এখানে তাতানো যায়, ইন্দ্রও যায় জল ভরার জন্য। আমি তো থাকি, আমি না হয় তবুও একটু মনে করে করে করলাম, তবুও হুড়োহুড়ির সময় মনে থাকবে না, পা লেগে হুড়মুড়িয়ে গায়ের মধ্যে পড়বে, আর প্রচণ্ড ভারী, আর কোনাগুলো ধারালো তো ব্যথা লাগবে, জারি লাগবে, তাই জন্য সরিয়েই রেখে দিয়েছি, বাজে লাগলে কিছু করার নেই। আজকে ইন্দ্র মিস্ত্রিকে ফোন করেছিল, ফোন ধরেনি, জানি না কী হবে। এই যে এখানে টেনে রেখে দিয়েছি, এখানে রাখলে কী হবে, পড়বে না, এই যে এখানে আটকে যাবে ইনভার্টারে, ওখানে আটকে যাবে চেয়ারে, এই জন্য এখানটা দাঁড় করিয়ে রেখে দিয়েছি। তো এই তো এখন আমি বসবো ভিডিওটা এডিট করতে। সকালে খাওয়া দাওয়া বলতে কালকে রুটি রয়েছে, তাতানকে বললাম, ও বললো খিদে নেই, যখন খাবে খাবে। আমি এখন দেখি বসে এডিট করি, তারপর পরেরটা পরে ভাবা যাবে। তুলিস না, পায়ের মধ্যে পড়লে না পা একদম থেতলে যাবে।
থেতলে যাবে।
এই জিনিস লাগাস না কোথাও, এখানে রেখে দে, ঢুকিয়ে রেখে দে, যার জন্য আমি সরিয়ে এনেছি। এটা নিয়ে মজা করিস না।
এটা ফেলে দিই।
আরে এখানে ঢুকিয়ে রাখ, এখানে ঢুকিয়ে রাখ,
দেখো আমি কতক্ষণ ছেড়ে রাখতে পারছি। One two three four.
ঠিক আছে, নে নে নে, রাখ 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 রাখ, আস্তে রাখবি যেন কোনো কিছু খোসটা না খায়। হ্যাঁ না
আমার কোথায় লাগবে সে দেখছো না?
ও এখন গেছে পোচ করতে, ডিমের পোচ দিয়ে, আর কালকের একটু ভাজা আছে, রুটি আছে, ওই খাবে।
কতটা ভাজা আছে দেখি তো।
অল্প একটুই আছে, হয়ে যাবে না?
ও হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ। এডিট করছিলাম, প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো উঠলাম একটু খেতে, পাউরুটি আর কলা খাচ্ছি আমি। আর ও তো ওই যে পোচ করলো, কালকে ভাজা আছে রুটি, এটাই আমি খেয়ে নিই।
পাউরুটির গন্ধ আসছে না, বাজে লাগছে, সত্যি বলছি।
তুই চুপ কর। অর্ধেক বাড়িতে রোজ ব্রেকফাস্টে পাউরুটি থাকে জানিস।
জানিস তো, আমিও তো আগে পাউরুটি খেতাম, কিন্তু গন্ধ সহ্য হয় না, বাজে লাগে।
গন্ধ নাকি। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে বাকি কাজটা করে তারপর দেখি কি রান্না বান্না করি। এখন বাজে সাড়ে বারোটা। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে উচ্ছে আর আলু সেদ্ধ বসিয়েছি। আজকে রান্না করবো এই যে গাঠি কচু। গাঠি কচুর সাইজগুলো আজকে বড় বড় আছে। কচুটা রাখবো না, কারণ ফ্রিজে রেখে দিলেও নষ্ট হয়ে যায় কেমন যেন, আর বাইরে থেকেও শুকিয়ে যায়। তো কালকেই আনা হয়েছে তো, তার জন্য ভাবলাম আজকেই করে ফেলি, আর রাখবো না। তো ভিডিও আমার কাজ হয়ে গেছে, আপলোডে বসিয়ে দিয়েছি, শিডিউল করে দিয়েছি, একটা সময় পাবলিশ হয়ে যাবে। এখন এসছি রান্না করতে। ইন্দ্র একবার বলছিল ছেড়ে দাও, শরীরটা ভালো না যখন রান্না করতে হবে না, বিরিয়ানি অর্ডার করে দিই। আমি বলছি না না, রান্না করতে পারবো না, এতটাও শরীর খারাপ নেই। ব্যাপারটা কী হয়েছে বলো তো, মানে একদম যে বিছানায় শুয়ে থাকবো কিছুই করতে পারবো না ওরকমও না শরীরের কন্ডিশন, আবার দৌড়ঝাঁপ করে যে কাজ করব ততটাও সুস্থ নই, এনার্জি অনেকটাই কম, মাঝখানে ঝুলছি এই আর কি। তাই বললাম না না এখন ছাড়ো, আমি কোনো রকম রান্না করছি, রাতে যদি খুব শরীর খারাপ লাগে তখন এটা তখন দেখা যাবে, এখন তো করি। তো কিছুই করবো না, শুধু উচ্ছে আলু সেদ্ধ আর গাঠি কচুই করবো। আর কালকে ইলিশ মাছ হয়েছিল বলে তার আগের দিনে রান্না বার করিনি, তার আগের দিনে ঝিঙে আলু পোস্ত ডাল সবই রয়েছে, তো এই সব কিছু নিয়ে রান্না মানে খাওয়া হয়ে যাবে দুপুরে। আজকে না কচুর তরকারিতে আর আলু দেইনি, শুধু কচু দিয়েছি, কারণ এবার মেয়ে ভালোবাসে বলে মেয়ের বাবা একেবারে ভরে ভরে এক কিলো কচু নিয়ে এসছে, এই জন্য আলু আর দিইনি। দেওয়ার সময় খালি বলে আলু বেছে বেছে কচু দাও, তার থেকে বাছাবাছির দরকারই নেই, শুধু কচু। আর কচু যেহেতু বেশি তাই আলু আর দিইনি। হয়ে গেছে রান্না।
কচু।
আমাকে জিজ্ঞাসা করছে কী রান্না করেছো, আমি বলছি দাঁড়াও দেখাচ্ছি কী কী রান্না করেছি, এক কাজে দু কাজ করবো। উচ্ছে আলু সেদ্ধ মাখা, ঠিক আছে, ঝিঙে আলু পোস্ত আগের, মুসুর ডাল আগের, আর আজকে করেছি কাটি কচুর তরকারি।
হুম। মানে তো খাদ্য না, খাদ্য ভান্ডার।
অনেক কিছু করে ফেলেছি। দেখ ওকে দিয়ে দিই খেতে, আমি আর তাতান পরে খাবো।
কেন যে তুমি এত রান্না করো?
হুম সেই তুমি তো রান্না করতেই না করছিলে, আমি তো তবু বললাম না করি। এখন তো এখন তো এখন তো তবু উঠে করলাম জোর করে এনার্জি ই করে।
কচু আমি খাবো না, আমি এগুলো দিয়েই খেয়ে নেবো।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, কিন্তু জানি না রাত্রে কি করতে পারবো। বেজে গেছে এখন দুপুর দুটো। রান্নাবান্না সেরে ইন্দ্রকে খেতে দিয়ে দিলাম। আর এখানে এক গাদা জামা কাপড় কালকে বলেছিলাম কাচবো না, কিন্তু আজকেও কেচেছি, দেখলাম শুকিয়ে গেছে মোটামুটি। তো সেগুলো একটু ঘরের ঘরে এদিক ওদিক মেলে দিয়ে আগের কালকেরগুলো আজকে আবার এই যে এক গুচ্ছ কেচে মেলে দিলাম। কিন্তু ওই যে গরম গরম আওয়াজ করছে, আর এক ফসলা বৃষ্টি হয়েও গেল, রাস্তা ভিজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আবার নামবে। সকালের দিকে ওয়েদারটা ভালো ছিল বেশ, মাঝখানে একবার একটু রোদও উঠলো, কিন্তু আবার এখন নামছে। এবার আমি যাবো স্নান করতে। তাতান প্রথমে ভাত কমিয়ে দিয়েছিল, বলে কি এত ভাত কি খায়? যেই আমি হ্যাঁ আমাকে কি রাক্ষস পেয়েছো, ও জানতো না যে কচু হয়েছে।
আমাকে কি রাক্ষস পেয়েছো?
যেই আমি ঢাকনাটা তুলেছি কচু, আবার ভাত নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। আজকে কোনো আলু নেই,
আলু ছাড়া তাহলে তো ভালো, আমি তো আরো বেছে বেছে ভাবছিলাম আলু,
হ্যাঁ আজকে কোনো আলু নেই, সব কচুই কচু।
কিন্তু গরম ঝালের মধ্যে আবার কচু খেলে ইয়ে লাগবে।
হ্যাঁ একটু গরম আছে তো তাও একটু, সেটাই কখন করেছি এক ঘন্টা হয়ে গেল।
একটু না হেভি গরম, পুরো ধোয়া বেরোচ্ছে। আরো কচু নেবো, সব নিয়ে নেবো।
বুঝে নে বাবা, কোনো কিছু অতিরিক্ত ভালো না, লিমিট
না তুমি আমাকে, তুমি নাও, তুমি নাও তো নাও, তুমি আমাকে খালি একই কথা বলো।
লিমিট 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 রাখা উচিত। দেখো এত ভালোবাসে কচু। হ্যাঁ এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা।
ফেভারিট
দুপুরবেলা একটু শুয়েই ছিলাম, শরীরটা এত অস্বস্তি লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না। শরীর খারাপ হওয়া এক জিনিস, যে শরীর খারাপ শুয়ে আছি ঠিক আছে, মানে শরীর খারাপও না, অসুস্থও না, সুস্থও না, মানে মাঝখানে ঝুলছি, কি বলবো। বেশিক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করছে না, আবার বেশিক্ষণ বসে থাকতে ইচ্ছা করছে না, বেশিক্ষণ কাজ করতে ভালো লাগছে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। ফ্যান চালালে শীত করছে, ফ্যান অফ করে দিলে গরম লাগছে, হাতের তলা পায়ের তলা সব গরম হয়ে যাচ্ছে, চোখ নাক চোখ নাক মুখ দিয়ে মানে গরম ধোঁয়া বেরোচ্ছে এরকম মনে হচ্ছে। আবার কিছুক্ষণ আগে একটু গরম লাগছিল বলে ফ্যানটা চালিয়েছি, আবার গায়ে কাটা দিয়েছে। মানে কী করবো আমি বুঝে উঠতে পারছি না, মানে কীরকম যেন একটা মানে বলে বোঝাতে পারবো না। যাক অনেক দিন পর আজকে একটু সন্ধ্যাবেলা আমি আমার জন্য চা করলাম, একটু আদা দিয়ে চা করলাম। সর্দি তো আছেই, নাকে নাকে কথা হচ্ছে আমি বুঝতেই পারছি, তো ভাবলাম একটু আদা দিয়ে গরম গরম চা খেলে ভালো লাগবে। আর এমনিতেও বর্ষাকাল, বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য অনেক দিন পর আজকে একটু সন্ধ্যাবেলা চা করলাম। অনেকদিন চা খাই না। আর তাতানের আজকে দু জায়গায় পড়া ছিল, প্রথম পড়াটা যেতে পারেনি, তখন বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেকেন্ড পড়াটা গেছে, ওর বাবাই নিয়ে গেছে। তো একটু পরেই আসার সময় হয়ে যাবে, চলে আসবে। তো এই তো চলো চাটা খেয়ে। ওই দেখ এটা কি হচ্ছে, এ ডিম?
এনেছি।
তাই বল, না বৃষ্টি পড়ছে আর কমে গেছে না?
হ্যাঁ, না না,
টাইম মতো পৌঁছেছিলিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
আস্তে করে বার কর, একটাও ডিম নেই ঘরে, আর আমার বেরোতেও ইচ্ছা করছে না। আস্তে।
ভালো করে ধরো এই দুটো,
ধরেছি, ছাড় তুই ছাড়। Thank you মাম।
দুটো আনলাম
হ্যাঁ, এইসব কি খাস বলতো?
আজকে, অনেকদিন পর আনলাম।
এগুলো বাচ্চারা খায়, আর সব থেকে বড় কথা এগুলো খাওয়া ভালো না খুব একটা।
কে বলেছে গো? জানি, আমি তো খাই না গো, আজকেই তো খেলাম এতদিন পরে।
তাও খাসনি, খাওয়ার আগেই বলছি এসব।
তাহলেও কতদিন পর আমি খেলাম।
আচ্ছা ঠিক আছে, খা। এদিকে রুটি আমার সব হয়ে গেছে, আর রুটি ওই যে দুপুরের গাঁটি কচুর তরকারি অনেকটাই আছে, এটা দিয়েই খাওয়া হবে। আর রুটি করার পর রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। আর আপাতত রান্নাঘরের আমার মডিউলার কিচেনের হাল হচ্ছে এই, কেমন লাগছে না, এদিকে ঢাকা এদিকে খোলা, যাকে কিছু করার নেই। এখন যে কদিন না ঠিক হচ্ছে এইভাবেই রাখতে হবে, কারণ এটা এখানে রাখা রিস্ক হয়ে যাচ্ছে। এই যে এটাকে এখন এখানে এনে রেখেছি। এখন বাজে দশটা, আমরা একদম ঠিকঠাক টাইমে খেতে বসেছি। আজকে ডিনারে আছে এই যে কচুর তরকারি আর রুটি।
এটাই ঠিক টাইম খাওয়ার,
এটা তাই তো বললাম ঠিক টাইমে বসেছি, অন্যদিন আমরা দেরি করে বসি না, এই কদিন আমরা একটু ঠিকঠাক টাইমেই খাচ্ছি।
আমার তো
তা সেটা আমার জন্য।
তোমার জন্যই। হ্যাঁ,
আমার তো ফেভারিট রান্না।
আমি এখন মানে একদম কঠোর, আমি বলেছি নটার মধ্যে রান্না রেডি রাখবো।
কঠোর। হ্যাঁ না ভালো, একদিকে ভালো।
মেনলি আমার জন্যই করে, কারণ আমি ব্যাগ থেকে এসে খেয়ে ফেলি ফটাফট।
আচ্ছা তোর বাবার জন্য করি, তোর জন্য করি, তোদের জন্যই করি, ঠিক আছে যা, যার জন্যই করি ভালো কাজই হচ্ছে, যা।
হুম, কচু কোনো আলু ছাড়া।
হুম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওদিকে গ্যাসের জায়গা তো আগেই মোছা ছিল, টেবিলে মুছে পরিষ্কার করে ফেলেছি। এবার যাবো শুতে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমার অবস্থাও ঠান্ডা হয়ে গেছে, জানি না আমার কি হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। যা ঠান্ডা লেগেছে এটা তো স্পষ্ট। আর একটা বিষয় নিয়ে ভেবেছিলাম কি আমি আর জীবনে কোনোদিন এরকমভাবে এরকম ধরনের ভিডিও বানাবো না। একবার বানিয়ে আমার শিক্ষা হয়ে গেছিলো। গতবার বাংলাদেশের যে পরিস্থিতিটা ছিল সেটা নিয়ে ভিডিও বানিয়ে আমি বুঝতে পেরে গেছি যে এইসব দেশের ব্যাপার নিয়ে আমি আর কোনো সময় ভিডিও ভিডিও করবো না। কিন্তু না করেও উপায় নেই, কমেন্টে ভরে যাচ্ছে আমার কাছে। দু তিন দিন ধরে, গত দু তিন দিন ধরে আমাকে আমার অনেক বাংলাদেশি বন্ধুরা কমেন্ট করেই যাচ্ছে সমানে, আর আমাকে দোষারোপ করছো। আমি বুঝতে পারছি না যে আমাকে দোষারোপ করে লাভটা কী। তোমাদের আমি আর সত্যি কথা বলতে আমি খুব একটা খবর টবর দেখিও না, তোমরা জানো। রিসেন্ট ওই বাংলাদেশের ব্যাপারটা যে ঘটেছিল সেটা নিয়ে একটু খবর খবর দেখতাম। আর এখন আমাদের এখানে যে আরজিকরের ঘটনাটা নিয়ে যেটা হচ্ছে সেটার জন্য একটু মাঝে মাঝে খবর টবর দেখি। এছাড়া খুব একটা খবরের মধ্যে আমি থাকি না, জানিও না। তো তোমাদের মধ্যেই আমি তোমাদের কমেন্ট দেখেই জানতে পারলাম ব্যাপারটা। সেটা হচ্ছে যে যে আমাদের ইন্ডিয়া থেকে ইন্ডিয়া সরকার নাকি কোন বাঁধ খুলে দিয়েছে, সেই জল গিয়ে বাংলাদেশ ভেসে যাচ্ছে। বাংলাদেশের কিছু কিছু জেলা রাজ্য মানে ভেসে যাচ্ছে আর কি, বন্যা হয়েছে, অনেক মানুষ মারা গেছে, প্রাণ হারাচ্ছে। তো শোনার পর আমি টুকটাক একটু খবর টবর ঘাটলাম, দেখলাম শুধু বাংলাদেশে নয়, আমাদের ইন্ডিয়াতেও ত্রিপুরাতেও এরকম নাকি হচ্ছে। আর এইসব দেশের ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, ওখানে অনেক বড় বড় মাথারা বসে আছেন এইসব ব্যাপার। আর আমি একটা অতি নগণ্য সাধারণ মানুষ, আমি ওইসব ব্যাপারে কি করে জানতে পারবো, তাই না? তোমরা এমনভাবে আমাকে দোষারোপ করছো অনেকে। আবার একজন লিখেছো যে এতদিন তোমার চ্যানেল দেখতাম, আর দেখবো না, আর সাবস্ক্রাইব করলাম, এই সেই। আমি বুঝলাম না। আচ্ছা, বাঁধটা কি আমি খুলে দিয়েছি? আমাকে এই প্রশ্নটার উত্তরটা দাও তো, যে যেটা হয়েছে তোমাদের ওখানে কি হচ্ছে। ইলিশ মাছ খাচ্ছি সেটা নিয়েও বলছো ইলিশ মাছ আর পাবে না, ভালো মতো খাওয়া খাওয়া বার করে দেবো, মানে এরকম ধরনের একটা কমেন্ট এসেছে, আমার ঠিক পরিষ্কার মনেও নেই। বলো তো, এটা কি আমি করেছি? এই বাঁধটা কি আমি খুলে দিয়েছি যে তোমাদের বাংলাদেশ ভেসে যাক? শোনো, যেটা হচ্ছে খুবই খারাপজনক, মানে দুঃখজনক ঘটনা, এটা একদমই কাম্য করি না, আমি একদমই চাই না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। কখনোই কেউ কখনো চায় না যে যে কোনো দেশেই কোনো রকম খারাপ কিছু হোক। তো সেক্ষেত্রে এখানে প্রথম কথা আমার হাতও নেই, তোমরাও জানো ভালো করে যে এখানে আমি কি করব, আমি তোমাদের মধ্যে একজন সাধারণ মানুষ। দেশে কি হচ্ছে না হচ্ছে, সরকার কি করছে না করছে, আমি এখানে কি করব, আমার কিছু করার হাত আছে? তোমরা এমনভাবে দোষারোপ করছো, এমনভাবে আমার ভিডিওতে এসে কমেন্ট করছো, মনে হচ্ছে যেন দোষটা আমি করেছি, আমার জন্য তোমাদের এই আজকে পরিণতি। আমাকে একটু বলো তো যে এখানে আমার দোষটা কোথায়? হ্যাঁ, তোমাদের হয়তো আমাদের দেশের ওপর একটু রাগ হচ্ছে, তো সেটা আমার ওপর কেন ঝাড়ছো আমি বুঝতে পারছি না। তোমাদের যদি কোনো কিছু বলার থাকে আমাকে বলো যে হ্যাঁ তোমাদের সরকার এই করছে ওই করছে, কিন্তু আমার তোমরা পুরো ডাইরেক্টলি আমার ওপর রাগ দেখাচ্ছ, এমন করছো মানে আমি করেছি, আমি কি অন্যায় করলাম, আমার তো মাথায় কিছু ঢুকলো না, আমি জানতামও না, তোমাদের কমেন্ট দেখে জানতে পারলাম। আমি প্রথমে কমেন্টটা শুনে ভাবলাম তুমি এরকম কী করে কাজটা করলে, এই এই হয়ে আমাদের বাংলাদেশ ভেসে যাচ্ছে ওই যাচ্ছে সেটা। আমি ভাবলাম আমি কী করে কী কাজ করলাম আবার, আমি ভয় পেয়ে গেছি রীতিমতো যে কী কাজ করলাম আমি আবার, আমি তো নর্মাল আমার ভিডিও বানাচ্ছি। তারপরে পুরো কমেন্ট দেখার পর বুঝলাম ও আচ্ছা এই ব্যাপার, তোমাদের ওখানে এই হচ্ছে, আমি আনন্দ করছি, এই হচ্ছে, আমার যে লাইফস্টাইলটা আমি তো সেটা দেখাবোই, তাই না? তো আর আমার হাতও নেই যে আমি এটাকে আটকাবো কিংবা কিছু করবো। যদি এমন হতো যে আমি করেছি কিংবা আমার হাত আছে আমি তবু আটকাইনি, কিংবা আমার কিছু করার ছিল আমি করিনি, তবু মানতাম। আমার তো এখানে কিছু করারই নেই, আমি দেশের একজন অতি সাধারণ মানুষ একজন, আমি আমার ডেলি লাইফস্টাইল আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, কিছু ভালোবাসার বন্ধু আমি আমার পাশে পেয়েছি, যেটা সেটা ইন্ডিয়াও হোক বাংলাদেশ হোক অনেক কান্ট্রি থেকেই আছে।
তারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, ব্যাস that's it, এর বাইরে তো আর কিছু নেই। তো সেখানে তোমরা এমনভাবে ব্লেম করছো কয়েকজন, মনে হচ্ছে যেন দোষটা আমি করেছি। তো যাই হোক, হয়তো তোমাদের রাগ হচ্ছে আমাদের দেশের ওপর, তাই জন্য সেই রাগটা আমার ওপর ঝাড়লে। যদি আমার ওপর রাগটা ঝেড়ে তোমাদের শান্তি হয় তো ঝাড়ো, কিছু বলার নেই। কিন্তু একটু ব্যাপারটা খুঁটিয়ে দেখো যে আদৌ কি আমার দোষ যে তোমরা আমাকে বলছো। এতদিন তোমাকে খুব ভালো ভাবতাম, আজকে তুমি এই <laughs> মানে কমেন্টগুলো পড়লে না পুরো মনে হবে যে আমি করেছি, আমি দোষারোপ, আমি আরোপী, এরকম একটা কিছু। যদি আমাকে ঝেড়ে তোমাদের এই রাগ কিংবা তোমাদের এই পরিস্থিতির কিছুটা সুরাহা হয়, তাহলে তোমরা যেটা ইচ্ছা করতে পারো, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করতে পারো। যদি আনসাবস্ক্রাইব করে কিংবা আমার ভিডিও না দেখে যদি তোমাদের পরিস্থিতির সমাধান হয়, সমস্যার সমাধান হয়, তাহলে করো। আমি তাহলে তবু ভাববো যে হ্যাঁ, একটা ভালো কাজ তো করতে পারলাম, আমাকে আনসাবস্ক্রাইব করে পরিস্থিতি ঠিক হয়ে গেছে, কিংবা আমার ওপর রাগ ঝেড়ে সব কিছু সমাধান হয়ে গেছে, কিংবা আমার ভিডিও না দেখাতে তোমাদের সব কিছু আগের মতো ঠিকঠাক হয়ে গেছে, তাহলে করো। আর কিছু বলার নেই আমার। তো দু তিন দিন ধরেই আসছে, ইগনোর করছিলাম, ভাবছিলাম থাক গিয়ে আমি এসব ব্যাপারে, এই দেশ, আইন কানুন, প্রশাসনিক এসব ব্যাপারে আর জড়াবো না নিজেকে, ইগনোর করবো। কিন্তু দেখছি না, তিন দিন প্রত্যেকটা ভিডিওতেই এরকম কমেন্ট আসছে আর আমাকে দোষারোপ করা হচ্ছে। তো ভাবলাম না, এখানে একটু তো কিছু বলা দরকারই দরকার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.